Shrabon baish, কবি সুজান মিঠি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। কেন অলি, এ সুর কেন আজ? আজ যে শ্রাবণ, কাঁদছে আকাশ, কাঁদছে মাটি। আমিও এই শ্রাবণেই যে শেষ হব। না না না, এ কিছুতেই হতে দেব না। শুনলি না ডাক্তার কি বললেন? বড়জোর দুই সপ্তাহ। অলি, যার যাপনে রবীন্দ্রনাথ থাকে তার মৃত্যু হয় কখনো? ঠিক বলেছিস বলি। আমার ঠোঁটে, বুকে, মুখে, চোখে শুধুই তিনি। একটা গান শোনাবি মলি? আজ যেমন করে গাইছে আকাশ, সেদিন ফিরছিলাম, সন্ধে হয়ে এসেছে, জনাকীর্ণ পথ। আর কতবার সেদিনের কথা স্মরণ করবি অলি? আমাকে ঘিরে দাঁড়ালো উল্লাস, সমস্বরে চিৎকার করল, ওটা নারী নয়, ওটা অসুখ, স্তন কাটা, বুক ফাটা। আমি কাঁদিনি, একটুও কাঁদিনি। তোর উদাসীনতার স্থিরতায় ভয় পেয়ে ওরাই চলে গেল। আসলে ওরা হেরে গেল। আমি বাড়ি ফিরে এসে বুকে গীতবিতান জড়িয়ে ধরলাম। বলতো, তারপর কোথাও কোনো শূন্যতা ছিল, কোনো অসুখ? আসলে ওরা হাসে, উল্লাস করাই ওদের কর্ম। রবীন্দ্রনাথ আমাদের বর্ম। নিশ্চিন্তে বিছানায় শুলাম। ইচ্ছে করেই ওষুধ নিলাম না আর সেদিন, গান নিলাম। রেকর্ডার চালিয়ে নীরবে নিভৃতে ভালোবেসে সখী নিভৃতে যতনে। পলি, বাবাই তার আসেনি না? না, শেষ চিঠিটার উত্তরে লিখেছিল আমারই কথাখানা।
যার রবীন্দ্রনাথ থাকে তার বাবাই প্রয়োজন হয় না। আমি কতবার বলেছি জানিস, বাবাই তুমি আমার স্বপ্ন। দুজনে বসে একসঙ্গে সোনার তরী ভরে তুলব, ঘর বাঁধবো, আলো বুনবো। বাবাইয়ের মেম বউ তাকে নিশ্চয়ই রবীন্দ্রনাথ গেয়ে শোনায় না, বল শুনিয়ে বিরক্ত করে না। বলে, তোকে ছেড়ে সাগর চলে গেল। হ্যাঁ, লোকে আমায় বিধবা বলল। আমি রং আঁকলাম। সাগর বলেছিল রং মুছো না, লোকে অভব্য বলল। দ্বার রুদ্ধ করে একলা বসে রইলাম। সাগর হাসল, বলল, যার জীবনে রবীন্দ্রনাথ থাকে তার আর অন্য কিছু প্রয়োজন হয় কখনো? আমারও পরানো যাহা চায়। তোর খুব কষ্ট হচ্ছে অলি? না তো, শ্রাবণ যে ভিজছে হৃদয়। না অলি, এমন করে বলিস না। তোকে আমরা বিদেশ নিয়ে যাব, অনেক বড় ডাক্তার। শ্রাবণ ফুরালে নিয়ে যাস, সবুজ ধান খেলবে, ভিজে রোদ্দুরে গান হয়ে উঠবে কৃষকের হাসি। স্নান শেষে বাতাসে চুম্বন রাখবে ফুল, আর তুই গাইবি, জীবনের গান গাইবি। গোধূলি লগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন, ঝড়ো ঝড়ো বাড়ি ধারা। তোর মুখে রক্ত অলি? রক্ত নয়, রক্ত নয় মলি, এ রং। তোর সাগর তোকে যে রঙে দেখতে চেয়েছে, এ সেই রং।
বাবাইয়ের বিদ্রুপের পরেও পলির বেঁচে থাকার রং। তোদের ভালো থাকতে হবে যে রে, তোদেরও যে রবীন্দ্রনাথ আছে। তুই চুপ কর অলি, তোর কষ্ট হচ্ছে। না, একটুও না। শ্রাবণ বড় ঘন হয়ে আসছে। বারোটা বাজলো দেখ, ওই দেখ, মেঘের সিংহাসনে উনি বসে আছেন, কলমখানিতে আলো, উনি হাসছেন, উনি আমায় ডাকছেন। তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না গো। অলি, কথা বল অলি, কাঁদিস না পলি, আমাদেরও শ্রাবণ আসবে, আমাদের মৃত্যুতে জড়াজড়ি করে থাকবে। যাদের যাপনে রবীন্দ্রনাথ থাকে, তাদের শ্রাবণ অঝোর ঝড়ে বৃষ্টি ভিজেও হাসে। আছে দুঃখ, আছে মৃত্যু। নমস্কার।